কেমন আছো? কোথা থেকে দেখছো কমেন্ট করো।
কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। কেমন আছো সবাই? কোথা থেকে দাদা দেখছো? আমার এই চ্যানেলে প্রচুর ফানি ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে সবাই। হাই দাদা ভাই, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আমার এই চ্যানেলে প্রচুর ফানি ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো। ধন্যবাদ। কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। যারা যারা দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থাকবে। কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। কোথা থেকে দেখছো দাদা ভাই অবশ্যই কমেন্টে জানাও। কেমন আছো সবাই? কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। হ্যাঁ, শাড়ি পরেছি।
কোথা থেকে দেখছো দাদা ভাই কমেন্টে জানাও। আমার এই সুন্দর সুন্দর কমেন্টগুলো খুব ভালো লাগছে। ধন্যবাদ দাদা ভাই, আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার এই চ্যানেলে প্রচুর ফানি ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দাদা ভাই কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। কোথা থেকে দেখছো, কেমন আছো সবাই কমেন্ট করো। কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো।
10টা উঠে গেলে পা ধারে বাস থেকে নামার পরে 10টা।
হয়। কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো।
কেমন আছো দাদা ভাই? কমেন্ট করো,
আমি তার বেটা
কোথা থেকে দেখছো,
আলোচনা করেনি।
কি কাজ করো দাদা ভাই?
আমি
ধন্যবাদ। কোথা থেকে দেখছো দাদা ভাই কমেন্টে জানাও। কেমন আছো সবাই? কেমন আছো? কোথা থেকে দেখছো? আমার এই চ্যানেলে প্রচুর ফানি ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। ভালো লাগলে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না একদম। কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। কেমন আছো বন্ধুরা? কেমন আছো? কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আমার এই চ্যানেলে প্রচুর ফানি ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করবে। বন্ধুরা কমেন্টে জানাও কোথা থেকে দেখছো। যারা যারা অনলাইনে আছো আমার live এ এসে যুক্ত হও। যারা যারা অনলাইনে আছো আমার live এ এসে যুক্ত হও। কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো।
বন্ধুরা, এখানে আমি live টা শেষ করছি। টাটা।